তো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে একটা নতুন জায়গায় দেখো আমরা এসেছি। চারিদিকে একটা নির্জনতা, একটা নিস্তব্ধতা বিরাট।
আমাদের আজ দিনের শুরুটা হয়েছিল উদ্ধানপুর থেকে। চলো ওইখান থেকেই তোমাদের প্রথম থেকেই নিয়ে যাই।
সদ্য
সদ্য পাতক
পাতক সংহরন্তি
সহান্তি
সদ্য দুঃখ বিনাশিনী
সদ্য দুঃখ বিনাশিনী
সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গাইব
সুখদা লক্ষদা কন্যা গঙ্গাইব পরমা গতি।
পরমা গতি। প্রণাম করে নাও, প্রণাম করে নাও।
আমাদের গঙ্গা স্নানের পরে পরেই আরও একটি সুন্দর দর্শনীয় গন্তব্য। আমরা যারা গঙ্গা স্নান করতে যাই তারা প্রায় অনেকজনই এদিকে আসে। খুব সুন্দর একটি দর্শনীয় গন্তব্য। আসুন আপনারা সকলে উপভোগ করুন জায়গাটি। জায়গাটির নাম অট্টহাস সতীপীঠ। পূর্ব বর্ধমান জেলার নিরোল গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ দক্ষিণডি গ্রামে অবস্থিত এই সুন্দর দর্শনীয় স্থান। যে নদীটা আমরা দেখতে পেলাম একটু আগেই, সেই নদীর নাম হচ্ছে ঈশানী নদী এবং এই নদী থেকে খুব কাছেই অবস্থিত এখানকার শ্মশান। মন্দিরের সামনেই অবস্থিত দেবাদিদেব মহাদেবের এই পাথরের মূর্তিটি খুব সুন্দর। বর্তমানে মাতৃমন্দিরের দ্বিতল ভবনের কার্য চলছে। বলা বাহুল্য এটি একটি কিন্তু সতীপীঠ। পৌরাণিক কাহিনী অনুযায়ী সত্যযুগে সতী শিবনিন্দা সহ্য করতে না পেরে দক্ষযজ্ঞে নিজ প্রাণ ত্যাগ করেছিলেন। দেবী সতীর দেহ নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তিনি তাণ্ডব নৃত্য শুরু করেন। শেষ পর্যন্ত বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর দেহকে বিভিন্ন অংশে ভাগ করে দেন এবং সেই অংশগুলো আমাদের পৃথিবীর বিভিন্ন প্রান্তে, আমাদের পশ্চিমবঙ্গেরও বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে এবং প্রতিটা জায়গায় এক একটা জায়গা সতীপীঠ নামে কথিত হয়। সেরকমই একটি সতীপীঠ এই অট্টহাস। এখানে দেবীর অধ ওষ্ঠ পড়েছিল। মাতৃমন্দিরের ডান দিকে রয়েছে রন্ধনশালা এবং ভোগ গ্রহণ কেন্দ্র। এই যে দেখতেই পাচ্ছ আমরা সবাই চলে এসেছি এখানে ভোগ প্রসাদ গ্রহণের জন্য। এই যে প্রথমেই দিয়ে দিল পাতা দিয়ে দিল, এরপর চলে এলো ভাত, তারপর একটা তরকারি দিল।
এরপর ডাল চলে এলো, তারপর আরেকটি তরকারি, এরপর টক, যেটা বাঙালির প্রিয় খাবার, শেষ পাতে পায়েস। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে হলো। এরপর আমরা চলে গেলাম মন্দিরের বাম দিকে অবস্থিত যে বিস্তীর্ণ জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে নিজেদেরকে মেলে ধরতে। প্রথমেই এখানে একটি বড় পুকুর আমার নজরে পড়লো, যে পুকুরে যেমনভাবে সোনারুন্দি রাজবাড়িতে আছে মাছগুলো সামনে চলে আসে। এখানে মাছ ধরা সম্পূর্ণভাবে নিষেধ। এখানে কিছুক্ষণ কাটানোর পর আমরা বাকি জঙ্গলের অংশগুলো আস্তে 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 এগিয়ে গেলাম। প্রথমেই একটা এখানে আশ্রম চোখে পড়লো। আশ্রমের সাথে বিস্তীর্ণ জঙ্গল, যেদিকে তাকানো যায় শুধু গভীর অরণ্য। এবং সবথেকে বড় ব্যাপার এখানে পাখির যে কলরব, প্রাকৃতিক যে পাখির কলরব, এটা আপনারা যদি না আসেন তাহলে উপলব্ধি করতে পারবেন না। মানে আপনারাও দেখতে পাবেন এখানে বাদুড়গুলি কীভাবে ঝুলে আছে গাছের একদম ওপর থেকে। দেখতে সত্যি একটা মনোমুগ্ধকর পরিবেশ হলেও এই যে গভীর অরণ্যের মাঝে নিজেকে কিছুক্ষণ রাখা সত্যিই একটা রোমাঞ্চকর বলা যেতে পারে, কারণ একটা গা ছমছমে পরিবেশ আপনারা এখানে লক্ষ্য করবেনই।
আগামী দিনে জায়গাটি আবারও আসবো। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কমেন্টে অতি অবশ্যই লিখবে জয় মা সতী, জয় মা।